রহমতুল্লাহি আবরকাতু। EMON MOTORS BLOG থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা বা অভিনন্দন। সর্বপ্রথম নিয়ে আসছি 23 সিরিয়ালের 2024 গাড়ির নাম্বারটি, ঠিক আছে? ঢাকা মেট্রো ন, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ। যারা নতুন নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই নতুন গাড়ি আমাদের প্রয়োজন, তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছেন। একেবারে দেখতেই পাচ্ছেন নতুন তো নতুনই, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পাচ্ছেন, একেবারে খুব সুন্দর গাড়ি। ব্যাটারিও এখনও গাড়ির সাথে ব্যাটারি দেখতেই তো পাচ্ছেন, একটু ময়লা পড়ে রয়েছে চাকা, চাকা কিন্তু সব করা পারফেক্ট। আর এটাও তো দেখতে পাচ্ছেন একেবারে খুব পিওর। পিছনের চাকাটা একটু দেখে দিই, এটা হলো পিছনের চাক্কা, স্পেয়ার চাক্কা এটা দেখতে তো পাচ্ছেন, গাড়িও দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা বলবেন যে ভাই আপনাদের ঠিকানা কোথায়, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা রানা পাম্পের অপর সাইডে, ঠিক আছে? যারা দেখতে চান তারা আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখছেন একেবারে ফ্রেশ, নয়া, ফুল নয়া, দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ। এই গাড়িটা আমাদের কাগজপত্র সব কমপ্লিট, ফার্স্ট পার্টি আপনারা হবেন, যারা নেবেন তারা সবাই ফার্স্ট পার্টি হবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে দ্রুত, হ্যাঁ দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা রানা পাম্পের অপর সাইডে। গাড়িগুলো 7.5 ফিট, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার মূল্য দিয়েছি আমরা 6,70,000 টাকা। সাবেক আলোচনার মাধ্যমে আমরা 10,000 টাকা আরও কম নেব ইনশাল্লাহ। একেবারেই প্যাকেট গাড়ি, যাদের প্যাকেট গাড়ি দরকার তারা কিন্তু আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে ভাই আমাদের এই এরকম এরকম প্যাকেট গাড়ি দরকার।
নতুন গাড়ি, নয়া গাড়ি যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে তো পাচ্ছেন একটু ময়লা আছে, ময়লাগুলো আমি পরিষ্কার এখনও করি নাই, হয়তো বৃষ্টি বাদল একটু হচ্ছে এই কারণে। একেবারে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ যারা চাচ্ছেন ফ্রেশ গাড়ি, কিলোটা যারা দেখতে চাচ্ছেন, কিলো, এটা হলো কিলো, দেখছেন 3000 কত কিলো চলছে, এইটা আপনাদেরকে ধরে দিলাম একবারে ক্যামেরায়, ঠিক আছে? যাদের প্রয়োজন তারা কিন্তু আসলে যোগাযোগ করতে পারেন। গাড়ি এক টোকা দেবেন, এক টোকাই স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয় কোনো টোকা লাগবে না। একটু স্টার্টটা শোনেন, দেখছেন স্টার্ট করলাম গাড়ি। এখন ইঞ্জিনটা দেখাই দিই, দেখছেন যেখানে যা আছে A to Z সব কিছু আমি দেখাই দিই। মেগা এক্সেলটা যারা নেবেন, এই যে মেগা এক্সেলটা দেখাইতেছি, একেবারে অল্প টাকায় যারা মেগা এক্সেল গাড়ি কিনতে চাচ্ছেন, হ্যাঁ, যারা যোগাযোগ করবেন আমাদের সাথে, অল্প কিছু টাকা, টোকায় টোকায় স্টার্ট হয়, বুঝে নিয়ে যাবেন। গেট পাস এই গাড়িটি একেবারে অরিজিনাল ফার্স্ট পার্টি আপনারা হবেন। এটা হলো 8 ফিট বডি মেগা এক্সেল, ঠিক আছে? হ্যাঁ, দেখতেই তো পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে এই মেগা এক্সেল গাড়িটা। মেগা এক্সেল গাড়িটা যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, অল্প কয় টাকায় দিয়ে দেবো আমরা এই গাড়িটা। এই গাড়িটা যেমনি আছে এমনি, হ্যাঁ, 2.5 লাখ টাকায় আমরা দিয়ে দেবো, 2.5 লাখ, মাত্র 2.5 লাখ টাকায়। নাম্বারটা দেখেন, নাম্বারটা হলো 21 সিরিয়ালের 1400 গাড়ির, ঠিক আছে? যেমনি আছে এইভাবে আপনারা নিয়ে যাবেন, ডকুমেন্টটা আপনারা কমপ্লিট করে নেবেন। আর যদি কমপ্লিট করে দিতে হয় তাহলে সেইটার টাকাটা আমাদেরকে দিতে হবে, ঠিক আছে? আর আপনারা শুধু স্টার্ট করে নিয়ে যাবেন। এই মেগা এক্সেল গাড়িটা 21 সিরিয়ালের 1400 গাড়ির নাম্বার, এই গাড়িটা শুধু আমাদেরকে দিতে হবে 2.5 লাখ টাকা, 2.5 লাখ টাকা। স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে? এই দুইটা গাড়ি আপনাদেরকে দিলাম। এটা হলো মেগা এক্সেলের এই বাম সাইড, দেখতে তো পাচ্ছেন বাম সাইড, চাক্কা টাক্কা যেখানে যা আছে সব কিছু আমি দেখাই দিচ্ছি, দেখছেন একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে।
এটা হলো ভিতর কন্ডিশন। এটার নাম কিন্তু মেগা এক্সেল। ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি শনিআখরা, রানা পাম্পের অপর সাইডে আমাদের। হ্যাঁ, ওকে, এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর আমাদের চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা আমাদের এটা আপনারা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারের উসিলে এই গাড়িটা আরেকজনে পেয়ে যাবে। মাত্র 2.5 লাখ টাকা ভাই, মাত্র 2.5 লাখ টাকা।